আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি আজকে গিয়েছিলাম চিটাগাং রোড, আমাদের বাসা থেকে মোটামুটি অনেকটা দূরে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু মেডিসিন আছে। তো এই মেডিসিনগুলো কিসের কিসের মেডিসিন অনেকজনে আর কি জানতে চাইতে পারেন। তো আপনাদেরকে আমি বলতেছি যে এটা হচ্ছে আপনার ঠান্ডার অ্যান্টিবায়োটিক প্রোটিল। হ্যাঁ, আপনার ইয়া ছিল একটা, কি যেন বলো এটাকে, আরে টিলমাইক্রোসিন। তো ওইটা নিতে নিয়েছিলাম, পরে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি একজন ভেটেরিয়ান ডাক্তার, তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে কোনটা ভালো হবে। তো উনি আমাকে বলতেছে যে ওইটাও ভালো এটাও ভালো, কিন্তু এটা হলো বাহিরের প্রোডাক্ট, এটার কাজটা একটু ভালো করে, এটা যেই কোনো রোগের ওষুধ। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন সাউথ কোরিয়ার একটা ওষুধ। এটা হচ্ছে আপনাদেরকে আমি খুলে দেখাই। এই যে ওষুধটা দেখতেই পাচ্ছেন, ডেট আছে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, দুই হাজার চব্বিশে প্রস্তুত হয়েছে। তো এটার নিয়ম হচ্ছে আপনার এখান দিয়া সিরিঞ্জ দিয়া লইয়া আপনার এক লিটার পানিতে এক মিলি। হ্যাঁ, আর এটার দামটা পড়ছে আপনার প্রায় নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা এরকম। আর এটার সাথে আপনার কিছু ওষুধও আনছি। এই যে এগুলো, এগুলো হচ্ছে নর্মাল ঠান্ডা যেগুলো আছে, সবসময় তার ঠান্ডা হলে ডাইরেক্ট আপনি অ্যান্টিবায়োটিক দিতে পারবেন না। আর কিছু নর্মাল ঠান্ডার ওষুধ আমি নিয়ে আসছি, এই যে। তো এটা হচ্ছে আপনার নর্মাল একটা ঠান্ডার ওষুধ, যাতে আপনার হালকা পাতলা অসুস্থ হইলে মানে ঠান্ডা লাগলে এটা খাওয়াইতে পারি। তো টোটাল আমার ওষুধে আরও একটা আছে ডক্সিয়াভিট আছে, তো ওইটা আমি আনলাম না, তো মানে কিনে আনছে ওইখান থেকে, কিন্তু ভিডিওর ভিতরে দেখাইলাম না, যেহেতু ওইগুলো আপনারা সবাই পরিচিত জানেন, তো এই জন্য এগুলাই নিয়ে আস নিয়ে আসলাম। আর আপনার খরচ হয়েছে আজকে এখানে টোটাল প্রায় বারোশো টাকার মতো। তো দেখা গেছে যদি মুরগি পালন করি তাহলে পালন করলে ভালো মতন পালন করতে হবে, আর যদি পালন না করি তাহলে ছেড়ে দেওয়াটাই ভালো। কারণ হচ্ছে গিয়ে ওরা পশু, বোবা পশু, তো দেখা যাচ্ছে ওদেরকে কষ্ট দিয়ে তো লাভ নাই। তো তার জন্য আর কি আনলাম দামিটাই, ভালোটা নিয়ে আসছি। তো টিল মাইক্রোসিনের থেকে এটা নাকি আপনি একটু ভালো কাজ করে প্রোটিলটা। আর যেহেতু বাইরের প্রোডাক্ট, আশা করি যে ভালোই কাজ করবে।
তো এখন আমি এই ওষুধগুলো আর কি আমার যে চারটা মোরগ আছে ওই চারটা মোরগকে আছে খাওয়াবো। ও মাঝখানে তো আপনাদেরকে আমি দেখাই নাই, গতকালকে একটু ঝামেলা ঝামেলা ছিল, তো আমি আর মনে করেন মোরগ গতকালকে আরও একটা কিনে আনছি, তো আপনাদেরকে একটু দেখাই। তো এই যে দেখতে পারতেছেন এ হচ্ছে গিয়ে একটা, এটা তো দেখাইছিলাম যে আপনার এই যে ঠান্ডায় চোখ মুখ ফুলে গেছিল, তো ওদেরকে আজকে পাতাকপি দেওয়া, পাতা মানে ফুলকপি বা পাতাকপির পাতা দেওয়া হয়েছে, ওরা খাইতেছে। আর সাথে আছে লেয়ার লেয়ার ওয়ান। আর ওই দিন বাজারে থেকে যেটা কিনে আনছিলাম মোরগটা, সেটা আপনাদেরকে দেখাই। ওইটা হচ্ছে গিয়ে এখানে এই যে ওই দিন কিনে আনছিলাম এটা, হুম দেখতে পারতেছেন মোরগটা। মানে শীতকাল যেহেতু হালকা পাতলা সবগুলোই ঠান্ডা আছে, জাস্ট ওই নিচেরটার বাদে, ওর বাদে মোটামুটি এটারও হালকা ঠান্ডা আছে, ওরও ঠান্ডা আছে। আর ও তো দেখা যাচ্ছে নাক ছিটকাইতেছে, তার মানে ওরও হয়তো বা হালকা কিছু একটা থাকলে থাকতেও পারে, বলা যায় না। হ্যাঁ বুঝতে পারছি। তো দেখতেই পারতেছেন, তো দুইটা প্রায় সেম কালারের মোরগ, এটা আর ওইটা, কিন্তু ওইটার থেকে আবার এটা একটু বড়, যেটা গতকালকে আনছি। আর এটা তো আল্লাহ দিলে মোটামুটি আছে। তো খা ওর খাঁচার থেকে অন্য খাঁচা শিফট করছি। আর এখান থেকে দেখা এই যে আমার এই গাছগুলা মোটামুটি আল্লাহ রহমত অনেকটাই বড় হয়েছে। আপনার ফুটলো হলো গিয়ে তিনটা, দুইটা, ঠিক আছে, দুইটা ফুটলো। আশা করি সবগুলোই ফুটবে, কিন্তু একটু হয়তো বা দেরি হবে। সবগুলো তো আর একসাথে সবসময় ফোটে না, একটু দেরি হয়, কম বেশ হয়। তারপর আমাদের মুরগির আপডেট হলো আজকে আপনার এখনো পর্যন্ত কোনটারে কোনটারে ব্রিডে দিছে আমি বলতে পারি না, যেহেতু আমি ওষুধ আনতে গেছিলাম। আর এই যে খরগোশগুলোকে ছেড়ে রাখছি, পাতাকপি বা ফুলকপি এগুলোর যে ইটি ডোকা টোকা আছে সব দেওয়া হয়েছে, ওরা খাইতেছে। তো এই হচ্ছে গিয়ে মুরগি। মুরগি মনে করেন প্রত্যেকটা মুরগি সুস্থ আছে, মুরগির কোনো সমস্যা নাই, মুরগি সুস্থ আছে। আর এই যে এটা কুচে বসছে গতকালকে থেকেই, দেখতেই পারতেছেন খাবার দাবার সব আছে, ও কুচে বসছে। আর এখানে সবগুলো খাবার দাবার নিয়ে ব্যস্ত। আর এখানে এই খরগোশটা আটকায় রাখছি ভিতরে খাবার টাবার দিয়া, তো মনে হয় আপনার ইদানিং হয়তো বাচ্চা বাচ্চা দিবে, এটার জন্য আর কি আটকায় রাখা।
ওরে বাহিরে ছাড়লে মনে করেন বালি গিলার একবারে পুরা ই করে ফেলায়, গর্ত করে বালি দিয়ে বইরা ফেলায়, তো তার জন্য আর কি ছাড়া হয় নাই কা। আবার যেহেতু বাচ্চা দেবে, কোন কখন না কখন বাচ্চা দিয়ে দেয় সেটা তো আর বলতে পারি না বা জানবো না। এর আগের কয়েকটা বাচ্চা এভাবে নষ্ট হয়েছে। তো সবগুলাকে এখন আর কি এই খাঁচায় রাখা হয়, কারণ এই খাঁচার ভিতরে মশার উপদ্রব অনেক বেশি, এই জন্য সবগুলাকে এখানে রাখা হয়। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের মুরগির জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।